আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর লাখো কোটি কোটি শুকরিয়া। মহান আল্লাহর অশেষ রহমতে মাত্র চার মাসের ব্যবধানে আবারও একটি বিশ্বজয় হলো। চার মাস আগে পঁয়ষট্টিতম মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে সত্তরটি দেশকে পিছনে ফেলে তৃতীয় স্থান অধিকার করেছিলাম হজরতের দোয়াই, মুর্শিদাবাদের মানুষের দোয়াই এবং সারা ভারতবাসীর দোয়াই। তো তার চার মাসের ব্যবধানেই আলহামদুলিল্লাহ গত উনিশে ডিসেম্বর রোজ শুক্রবার ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনুষ্ঠিত বাংলাদেশ কারি সমিতির উদ্যোগে চতুর্থ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বের চল্লিশটি দেশকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ। এবং এটা সত্যি একটা অবিশ্বাস্য ঘটনা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি অলৌকিক কুদরত। তো যাই হোক, বাংলাদেশ দ্বিতীয় স্থান অধিকার করেছে। তবে যারা মঞ্চে যারা উপস্থিত ছিল সম্মানিত বিচারকগণ, তারাও অবাক হয়ে গিয়েছিলেন, বা যারা শ্রোতা ছিলেন তারা অবাক হয়ে গিয়েছিলেন যে ভারত প্রথম স্থান অধিকার করবে, এটা একটা অসম্ভব বিষয়, কিন্তু তাদেরকে মানতে বাধ্য করেছে আলহামদুলিল্লাহ। তো এরপরে আজকে ছাব্বিশে ডিসেম্বর মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সম্মানিত নেতা এবং কাশীপুর বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমার প্রিয় মুখ এবং মুর্শিদাবাদ জেলার একজন প্রতিবাদী মুখ, সারা বাংলার একজন জনপ্রিয় বক্তা হযরত মাওলানা বদরুল আলম সাহেব, উনি আজকে আমার বাসস্থানে এসেছেন এবং উনার একটা প্রতিনিধি দল নিয়ে এখানে এসেছেন। হযরত আজকে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যে এসেছেন এবং সুদূর কোরআনের ভালোবাসায় সুদূর মুর্শিদাবাদ থেকে হযরত এখানে এসেছেন। সকলে হযরতের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে তার তেনার মৃত্যু পর্যন্ত কোরআনের খেদমত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমার জন্য দোয়া করবেন যেন ভালো হাফেজের পাশাপাশি যেন একজন ভালো আলেমে দ্বীন হতে পারি, ইসলামের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।